শিবভক্ত কিশোরের জল আনার পথে মর্মান্তিক মৃত্যু। শ্রাবণ মাসের শেষ সোমবার শিব পুজোর জল আনার পথে প্রাণ গেল দশম শ্রেণীর এক ছাত্রের। সোমবার ভোর সাড়ে পাঁচটার সময় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে বারাবনি থানার পানুরিয়ার রুনাকুড়া ঘাটে। মৃত ছাত্রের নাম কল্যাণ দাস, বাড়ি বারাবনি থানার জামগ্রাম এলাকার ব্রাহ্মণ পাড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে শিবলিঙ্গে জল ঢালার জন্য ভোরে কয়েকজন সহপাঠী বন্ধুদের সঙ্গে অজয় নদীর পানুরিয়া রুনাকুড়া ঘাটে যায় কল্যাণ। ঘাটে নেমে জল তুলতে গিয়ে হঠাৎই গভীর স্রোতের মধ্যে তলিয়ে যায় সে। মুহূর্তের মধ্যেই চোখের আড়ালে চলে যায় কল্যাণ। স্থানীয় বাসিন্দা এবং বন্ধুদের তৎপরতায় খোঁজাখুঁজি শুরু হয়। কিছুক্ষণ পর অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, কল্যাণ আগামী দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। সকালের এই আকস্মিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে।
কেন?
গ্রামের একটা কম বয়স্ক ছেলে মাধ্যমিকে পড়ছিল, আজ ও জল আনতে যায়, শিব মন্দিরে জল ঢালার ছিল, ওখানে মারা গেছে নদীতে। লাশ পোস্টমর্টমের জন্য গেছেও, পোস্টমর্টম আজকেই হয়ে যাবে।
দাদা,
আর জলও খুব একটা বেশি ছিল না, প্রচুর কী করে যে হলো সেটাও একটা চিন্তা।
কোনো লোকজন তো এটা কি?
দেখা যাক কী হচ্ছে, হয়ই না আমাদের এলাকায় তো জল খুব বেশি থাকে না অজয়ে, দেখি কী কারণে হলো এই ম্যাটারটা নিয়ে। ঘটনাটা খুবই মর্মান্তিক এটা।
পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.